আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই হাঁসের ওজন দেখুন, এখন হচ্ছে তিন কেজি, তিন কেজি থেকে কিছুটা কম। তো এখানে আমার যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলোর মধ্যে কয়েকটি হাঁসের ওজন একটু কম, আড়াই কেজি, দুই কেজি চারশো বা দুই কেজি সাতশো এরকম করে এখানে হাঁসগুলোর ওজন আছে। তো এখানে এই হাঁসগুলো সবগুলো হচ্ছে মেল হাঁস, পুরুষ হাঁস। যারা আমার থেকে হাঁস নিতে চান একশো পার্সেন্ট শিওর করে নিতে পারবেন মেল হাঁস এগুলা। তো হাট বাজার থেকে অবশ্যই নিতে পারবেন, যারা নেন অবশ্যই দেখে শুনে নিতে হবে। তো আমার এখানে যদি সরাসরি যদি চলে আসেন, আমার এখানে সর্বোচ্চ মানে যেটা আপনার মেল হাঁস আপনার যেটা পছন্দ হয় ওই হাঁসটা আমি দিব। এখানে অনেকগুলো হাঁস থাকে, যে হাঁসগুলো থেকে আপনার যেটি পছন্দ হয় ওইটাই আপনি নিতে পারবেন। এখানে আমার ব্যক্তিগত আমার কোনো পছন্দ নেই, তো এখানেই এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, লোকেশনে দেওয়া আছে, আপনারা সরাসরি ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। আর আছে এই হাঁসগুলা।